ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই আবেগী ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই তোফাজ্জল ভাইকে পিটিয়ে হত্যা করার জন্য, বা কীভাবে মারা গেছে সেটা আপনার এই তদন্ত সাপেক্ষে বেরিয়ে যাবে। কিন্তু আমার মনের অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা যে কাজটা করেছেন একদম ঠিক ঠিক কাজ করেছেন, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ জানাই সেই সব আবেগী বিশ্ববিদ্যালয়ে আমাদের। কেন ঠিক কাজ করেছেন এখন বলি। যে লোকটার বাবা নাই, মা পাঁচ বছর আগে মারা গেছে, আবার নাকি গত বছরও তার একটা ভাই ছিল, সেও নাকি মারা গেছে। তা এই লোকটা কেন থাকবে পৃথিবীতে? এই লোকটার পৃথিবীতে থাকার কোনো অধিকার আছে? আপনিই বলেন আবেগী ভাই। মোবাইল চুরি করতে এসে আর ধরে পিটে একদম সাইজ করে দিই, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়া এসে চুরি করতে না, এই ধরনের একটা ভাই আবেগ কাজ করছিল, তাই না? কীভাবে পারেন আপনারা ভাই? আপনারা একটা বাংলাদেশের সুনামধন্য একটা প্রতিষ্ঠানের বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র, আপনাদের আপনাদের এই যে আপনারা যখন পিটান তখন আপনার ভাষ্য মতে ষাট সত্তর জন লোক ছিল, পঞ্চাশ ষাট জন লোক ছিল, আর তা আমি নাম বলবো, ঠিক আছে। মানে এই পঞ্চাশ ষাট জন লোকের ভিতরে কি আপনার সবার মানে সবাইকে আবেগী ছাত্র? আপনারা কি আবেগী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন ভাই? একজন দেখতেছি যে পিটাইতেছেন, পাশ দিয়ে জানলা দিয়ে এই ঠিক এইভাবে দেখতেছে, ঠিক আছে, যে কীভাবে পিটাইতেছে, কীভাবে মানে মানুষের মান মরার আগে কীভাবে আকুতি মিনতি করে, ঠিক আছে। আর একজন গালে হাত দিয়ে এইভাবে দেখতেছে, আরেকজন ভিডিও করতেছে। মানে কেউ একটু বিবেকবান মানুষ নাই যে ভাই এই থাম আর মারিস না, এই এই লোকটার অনেক হয়েছে, এখন আমরা পুলিশ হাতে তুলে দিই, বা এই লোকটার কী হয়েছে আমরা আগে পুলিশে। আপনারা স্টুডেন্ট, আপনারা ভবিষ্যতের দেশ কারিগর, আপনারা পুলিশের আইজি হবেন, কেউ মন্ত্রী হবেন, কেউ ম্যাজিস্ট্রেট হবেন, কেউ বিচারক হবেন। তাই আপনাদের এই ষাট সত্তর জনের সবার মধ্যে কি যদি আপনারা আবেগে বিচার করেন, তাহলে আমরা যে সাধারণ ভুক্তভোগী মানুষ যারা আমরা আপনাদের কাছে বিচার চাইতে যাব তখন কি হবে একটু বলেন তো? আপনারা তো মানে বিচার চাইতে গেলে বলবেন যে ধর ধরে সাইজ কর, মানে যে বিচার চাইতে গেছে ওই লোকটা তো বিচার তো হইলই না, ওই দেশটারও মানে ওই যে যারে উপরে কমপ্লেন আসছিলো তার উপরে ধরে সাইজ করে দিলে। একটা মেধাবী একটা স্টুডেন্ট, তার বাবা মারা গেছে, দেখ বাবা মারা গেছে, মা থাকলে বাবা না থাকলে মা সবাই আগলে রাখা যেভাবে হোক মা কষ্ট করে বড় করতে পারে। যাক, মায়ের আঁচলে ওই দুইটা ভাই বড় হয়েছে, এক ভাই পুলিশে চাকরি করছে, আর আল্লাহ তারও নিয়ে নিছে। রেপিস্টের কাহিনী, আপনারা এক আপু সে যখন পুরা দেশ সেনাবাহিনীর হাত, ওই এক আপু ওই ছাত্র যাইসা চেয়ার উপরে উঠা একজন অফিসারের সামনে, ক্যাপ্টেনের সামনে, ও আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর সে একজন অফিসার, আপনি এখন পর্যন্ত পড়াশোনা শেষ করতে পারেন নাই, আপনার সিনিয়র ন্যূনতম একটা রেসপেক্ট করা উচিত। আপনার স্টুডেন্ট, আপনার অনেক কিছু শেখার আছে। মানে কথা বলে একদম মানে এইভাবে কপাল দেখে লেখেন যে আমি বোকা, ওইটা আবার নাকি আমার কপালে বোকা লেখা ছিল, মানে আমি আসলে ওই পরে ভাষাটা উচ্চারণ করতে। আলহামদুলিল্লাহ আপনারা ওই লোকটারে তার বাপ মার কাছে পাঠিয়ে দিয়েছেন ভাই, আপনাদের কাছে অসংখ্য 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 ধন্যবাদ এবং কৃতজ্ঞ। আল্লাহ তাদের পরিবার পরিজনকে সবাইকে জান্নাত নসিব করুক, সবাই এই দোয়া করি। একটা আর আবেগী ছাত্র ভাইদের, এরকম আমাদের অনেক আবেগী ছাত্র ভাইয়েরা আছে যারা আবেগের বশে একদম পুরো সাইজ করে দেন, আর এমন সাইজ করে দেন পুরো পরকালে পাঠিয়ে দেন যে শালা তোরা আমরা সাইজ করে দিছি, এখন আল্লাহর কাছে যে জবাব দে। ঠিক আছে, এগুলো ঠিক না ভাই, একটু বিবেক কাজ করাইন, ঠিক আছে, একটু বিবেক কাজ করাইন। আপনারা ভালো ভালো প্রতিষ্ঠানের স্টুডেন্ট, আপনারা দেশ রক্ষা করবেন। চোখে এরকম আবেগী ছাত্রছাত্রীদের ভাইদেরকে বলতেছি, আপনারা আবেগ দিয়ে কাজ করেন না, মাথায় একটু বিবেক দিয়ে কাজ করেন।